বিরোধী দল তো সবসময়ই থাকে।
কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন, যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার মাধ্যমে বিভিন্ন কোটাধারীরা আমাদের শিক্ষার্থীদের যে ন্যায্য অধিকার বা তারা চাকরির ক্ষেত্রে সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে অ্যাকচুয়াল মেধাবীরা, তো আমরা এটার বিরুদ্ধেই মূলত আমরা সবাই সমবেত হয়েছি। আমরা সবাই প্রতিক্রিয়া জানাচ্ছি যেন এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রহিত করা হয়। দু হাজার আঠারো সালে তখন আমি ক্লাস টেনে ছিলাম, তখন আমি আমার কুমিল্লাতে আমি এটা সম্পর্কে জানতে পারি। তখন তখন তো আর আমি সশরীরে অংশগ্রহণ করতে পারি না, বাট এখন যেহেতু আমি আমি এখন ঢাকা ইউনিভার্সিটি সমাজবিজ্ঞান বিভাগ দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি, তো আমার মনে হয়েছে যে এই যৌক্তিক আন্দোলনে আমার অংশগ্রহণ অপরিহার্য। একজন মেধাবী স্টুডেন্ট হিসেবে মেধাবীদের পক্ষে জোরালো ভূমিকা পালন করা আমার অত্যাবশ্যকীয়। কোর্টে আসলে দু হাজার আঠারো সালের যেই কোটা রহিত করা হয়, একদম বাতিল করা হয়, আমাদের দাবি ছিল তখন কিন্তু সংস্কারে, তারা সংস্কার না করে তারা কিন্তু ওটা বাতিল করে দিছে। তারপরে ওখানে মুক্তিযুদ্ধের সন্তানেরা রিট করছে, রিট করে এখন আবার আমাদের এখন কোর্ট আবার সেটাকেই আবার রায় দিল। তখন আবার আমরা প্রতিক্রিয়া জানাচ্ছি আর কি যে কোর্টের রায় আমরা মানি না, এটা আসলে আমাদের মেধাবীদের বিপক্ষে যায়। সো কোর্টের রায় বলতে আসলে ছাত্ররা যখনই জেগে উঠছে বাংলাদেশে, আমরা দেখছি যে কোনো আন্দোলন সফল হয়েছে, যে কোনো দাবি আদায় আমরা করতে পারছি। সো আশা রাখি যে এই দাবিটাও আমাদের আদায় হবে ইনশাল্লাহ। যারা বিরোধিতা করছে তারা মূলত আমার মনে হয় না যে তারা মেরুদণ্ডযুক্ত প্রাণী, তারা মেরুদণ্ডহীন বলতে পারি আমি, মেধাহীন তারা। তাদের আসলে কিসের যোগ্যতায় তারা বিশ্ববিদ্যালয়ে আসছে এটা আসলে আমি জানি না, বলতে পারছি না। তো আমার মনে হয় তারা তারাও মনে হয় কোনো না কোনো কোটার মাধ্যমেই আসছে, এই জন্য তারা কোটার পক্ষে আর কি। তারা তো পাইছে, স্বাধীনতার পঞ্চাশ বছর হয়েছে আজকে, আর কত পাবে তারা? তাছাড়া তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, প্রত্যেক মাসে ভাতা দেওয়া হচ্ছে, বিভিন্ন আরো অনেক সুবিধা আছে। এত কিছু পাওয়ার পরেও আর স্বাধীনতা পঞ্চাশ বছর পর্যন্ত তো পাইছে, এখনো কেন পাইতে হবে তাদের? অবশ্যই আমি আহ্বান জানাচ্ছি আপনারা শিক্ষার্থীরা যে যেখানে আছেন সবাই এগিয়ে আসেন, কারণ আমরা অতীতেও দেখেছি শিক্ষার্থীদের কোনো আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই, সো এটাও কখনো ব্যর্থ হবে না আমরা যদি আমাদের অবস্থান থেকে জোরালো ভূমিকা পালন করি।
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, ইনশাল্লাহ আমাদের পক্ষে যাবে। উনি বলেছেন যে কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা উনি দেখছেন না, কিন্তু অবশ্যই যৌক্তিকতা আছে। এজন্য দু হাজার আঠারো সালে একটা পরিপত্র প্রকাশ হয়েছিল। তো আমরা মনে করি যৌক্তিকতা আছে, আর একবার পুনর্বিবেচনা করা হোক, ইনশাল্লাহ আমরা তাহলে এগিয়ে যেতে পারব। বিরোধী দল তো সবসময়ই থাকে, এটা তো সবসময় ছিল, তাই না? আমাদের বিরোধী দল কে আছে এদিকে দিকে তাকালে তো হবে না, সব সব সবাই মিলে কি চাচ্ছি আমরা সেটার দিকে তাকানো উচিত। আমাদের সংখ্যাগরিষ্ঠ কি চাচ্ছে সেটার দিকে তাকালেই এর যৌক্তিকতাটা খুঁজে পাওয়া যাবে। বিরোধী দল ঠিক বলবো না, তবে আমাদের মতামতের সাথে হয়তো তাদের মতামত বা আদর্শ মিলে না। মেধা যেন মূল্যটা দেয়া হয়, সেটা যারাই মেধাবী হোক, যারা অংশগ্রহণ করছে যারা অংশগ্রহণ করছে না, মেধাটা শুধু মূল্য দেয়া হোক, তাহলেই আমরা খুশি। কোটা প্রথা বহাল থাকলেই তো মেধার মূল্যটা দেয়া হচ্ছে না। যে মেধাবী সে যদি কোটা প্রার্থী প্রার্থী না হয় তাহলে তার মূল্যটা কে দিবে? এজন্যই আমরা চাই যে কোটা প্রথার সংস্করণ করা হোক এবং প্রথা প্রথাটা উঠিয়ে নেওয়া হোক।